আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের, কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর রহমতে ভালোই আছি। সবসময় বলি ভালো আছি, যেমন আছি ভালোই আছি। এই যে আমার শখের মুরগির ঘর, ওই দেখেন অন্য একটা মুরগি আইসা খাবার খাওয়া যায়। আমার বেলা এমনই হয়, আমার মুরগি কিন্তু কোথাও গিয়ে খাবার খাইতে পারে না। একদম শেষ বিকালবেলা সন্ধ্যা সন্ধ্যার টাইমে ভাবছিলাম একটু পাকোড়া বানাবো মিষ্টি কুম নিজের গাছের মিষ্টি কুমড়া শাক নিয়ে, কিন্তু আর বানাইতে পারলাম না, আফসোস। আমার ছেলেটা এই যে যারা কোলে নিয়ে রাখছে প্রচণ্ড কান্নাকাটি করতেছে। আজকে সারাটা দিন সে একটু ঘুমায় নাই, কালকেও ঘুমায় নাই। এইটুকু বাচ্চা ঘুমায় নাই, এটা কে বিশ্বাস করবে বলেন? অনেক অসুস্থ হয়ে আছে, আমার মনে হয় এজন্য ঘুমাইতে পারতেছে না বেচারা। আর এদিকে ওই যে আমার দেখছেন না একটা ধুন্দুল হয়েছিল, ধুন্দুলটা বাড়তি হয়ে গেছে। তো ওইটা আবার আমি হাত দিয়ে দেখতেছিলাম খাওয়া যাবে কিনা, পরে দেখি না শক্ত হয়ে গেছে। আবার মাটির নিচে যে আলু গাছগুলি, ওইটাতে আলু হয়েছে। আর এদিকে পুঁইশাক গাছ বুনছিলাম, এটাও হয়েছে আল্লাহর রহমতে ভালোই। আমি কয়েক দফা খাইছি এখান থেকে, দুই কয়েক দফা বলতে দুইবার খাইছি। আমি খুব ছড়ানোর আগে খাই ফেলি তো, তাই এটা ছড়ায় না। আর এদিকে আমার বাচ্চাদের জন্য এটা বানাইছে, ওরা যাতে এখানে খেলতে পারে। কিন্তু আমার আফসোস, আমরা ওদের জন্য যতই কষ্ট করি ওদের সুবিধার জন্য হয়ে ওঠে না। প্রচুর, এটা বললে আল্লাহ তো নারাজ হবে, মানে প্রচুর প্যারা হয় আর কি, কি করব। এটা সন্ধ্যাবেলা ইচ্ছা করছিল আমরা খাই, কিন্তু পারলাম না। আর দেখছেন এদিকে পানি এসে পড়ছে অনেক জায়গায়, একদম রাস্তা মাস্তা ইয়ে হয়ে গেছে, শুধু নিচে জায়গা, উপর উঁচা জায়গা না। আর এদিকে বাবু উঠে গেছে জানার পর দৌড়াদৌড়ি করে চলে আসতেছিলাম, কারণ ও আবার আমার ছাড়া থাকতে পারে না, কান্নাকাটি কে থামাবে। আর এত ছোট বাচ্চা, ওর বাবা ওইভাবে ধরতেও পারে না, তো যদি আবার ব্যথা ট্যাথা পায় সেজন্য আমিও দৌড়াইতেছিলাম। দেখতেছিলেন না আমার আমার মানে ক্যামেরা স্পিড, সরি ক্যামেরা না, মানে যে আমি ফোন হাতে নিয়ে নাড়াইতেছি এটা বোঝা যাইতেছে। দেখছেন এদিকে এটা কিন্তু লিচু বাগানের মতো। আর এই দিকটা যে কি ভাল লাগে, পুরানো দোকান, মনে হবে যে গ্রামের অঞ্চলের ভিতরে আছি। হ্যাঁ এটা তো গ্রামই আমি জানি, কিন্তু এর চেয়েও মানে আছে না যে একদম পুরা রিমোট এরিয়া, এরকম আর কি দেখা যায় অনেকটা। যাই হোক, আর এই যে বাঁশবাগান ভালো লাগতেছিল, তাই ভাবলাম আপনি ফুটেজটা নেই আপনাদের একটু দেখাবো। সন্ধ্যাবেলা বাচ্চারা পড়তে বসাইছিলাম, আর পড়তে বসাইলে যা হয়, আমার ছেলে একদম বাম হাত দিয়ে দেয়। আপনারা যারা এই পর্যন্ত আসছেন আমার বাচ্চাদের জন্য একটু দোয়া করবেন, ওরা আসলে ভালো নাই।
আমরা ওদের জন্য অনেক কষ্ট করি, আর তারপরও যদি ওরা ভালো না থাকে আমাদের খুবই খারাপ লাগে। সন্ধ্যাবেলা ভাবছিলাম তরকারি কুইটা রাখবো, কিন্তু হয় নাই। দেখেন চিয়া সিডস নিয়ে আসছিলাম, বলেন তো কি করব চিয়া সিডস দিয়ে? কি আর করব, খাবো। আরেকটা জিনিস, চিয়া সিডস কিন্তু স্কিনেও নাকি ইউজ করা যায়, কীভাবে যায় জানি না, আমি ইউজ করবো না, বাট এমনি বললাম আর কি, আমি জীবনে প্রথম শুনছিলাম। আর ওই খাবারটা আমার অসুখের জন্য। ভালো থাকবেন, দোয়া করবেন।